দর্শক, গতকালকে লকডাউনের পরে আওয়ামী লীগ আবারও ঘোষণা যখন করলো যে 16 এবং 17 তারিখে শেখ হাসিনার বিরুদ্ধে রায় হবে, সেই রায় দিনটাকে টার্গেট করে 16 এবং 17 শাটডাউন ঘোষণার ব্যাপার যেটা দেখলাম আমরা, সেই প্রেক্ষাপটে সরকার এবার আমার মনে হয় যে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা নেয়ার একটা চেষ্টা করছে। সেই চেষ্টারই বিভিন্ন ধরনের সিম্বল আমরা দেখতে পাচ্ছি, যেমন ব্যাপক হারে BGB মোতায়েন, পুলিশের পাশাপাশি BGB র ব্যাপক মোতায়েন, এই ব্যাপারটা নতুন করে আলোচনায় এসেছে এবং গণমাধ্যমের খবর যেটা এসেছে তাতে মনে হচ্ছে যে সরকার লকডাউনের চাইতে এই শাটডাউনটাকে আরও বেশি গুরুত্ব দিচ্ছে। কি হচ্ছে তাহলে 16-17-তে? গণমাধ্যম কি বলছে? BGB মাঠে নামছে কোন পরিস্থিতিতে? সহিংসতার আশঙ্কা তারা করছে কি? চলুন একটু বুঝে দেখি, সাথে আন্তর্জাতিক গণমাধ্যমও কি বার্তা দিচ্ছে সেগুলো বুঝে দেখবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম BGB মোতায়েনের কথা। BGB মোতায়েন করা হচ্ছে এরকম খবর গণমাধ্যমে এসেছে এবং গণমাধ্যমের এই খবরটা একটা ইঙ্গিত দেয় যে শাটডাউনকে কেন্দ্র করে, 16-17 শাটডাউনকে কেন্দ্র করে সরকারের একটা ব্যাপক প্রস্তুতি শুরু হয়ে গেছে, সেটা মাঠ পর্যায়ে। গণমাধ্যম কি বলছে, মানব জমিনের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে রাজধানী সহ আশেপাশের জেলায় 12 প্লাটুন BGB মোতায়েন অলরেডি করা হয়েছে। সেখানে বলা হচ্ছে সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা ও দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে রাজধানী সহ আশেপাশের জেলায় 22 প্লাটুন বর্ডার গার্ড BGB সদস্য মোতায়েন করা হয়েছে। BGB র জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। শরীফুল ইসলাম বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চলা এক মামলার রায়ের দিন ধার্যকে ঘিরে গত কয়েকদিনে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় বেশ কয়েকটি যানবাহনে অগ্নিসংযোগ করা হয়েছে। চোরাগোপ্তা ককটেল বিস্ফোরণ ঘটানো হচ্ছে। এই বিশৃঙ্খলা ঠেকাতে রাজধানী সহ আশেপাশের জেলাগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে ঢাকা ও আশেপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিতে 12 প্লাটুন BGB মোতায়েন করা হয়েছে। অর্থাৎ BGB র যিনি মিডিয়ার কর্মকর্তা, জনসংযোগ কর্মকর্তা, তিনি স্বীকারই করেছেন যে মূলত আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানোর জন্য BGB মোতায়েনের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মানে আওয়ামী লীগের এই কর্মকাণ্ডটাকে সরকার অনেকটা হাই ভোল্টেজ অ্যাক্টিভিটিস হিসেবেই দেখছে। এই সিদ্ধান্ত যখন সরকারের আমরা দেখছি BGB মোতায়েনের, ব্যাপক BGB মোতায়েনের, তখন আজকে রয়টার্স খবর দিচ্ছে যে শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে, রায় ঘোষণার দিনকে কেন্দ্র করে বাংলাদেশ ঝুঁকির মধ্যে অবস্থান করছে। অর্থাৎ এটাকে প্রচণ্ড নিরাপত্তা ঝুঁকি হিসেবে দেখছে রয়টার্স। রয়টার্সের মতো গণমাধ্যম যখন এরকম অবজারভেশন দেয়, তখন সরকার তো আমার মনে হয় যে বসে থাকার কথা নয়। রয়টার্সের কাছে হয়তো কোনো তথ্য নিশ্চিত করেই আছে, যে কারণে এটাকে ঝুঁকিপূর্ণ তারা ভাবছে। পরিস্থিতি তাহলে কোন দিকে যাচ্ছে? লকডাউন স্বতঃস্ফূর্তভাবে সফল হয়েছে এরকম দাবি আওয়ামী লীগের কাছ থেকে আমরা শুনেছি। গতকালকে লকডাউন শেষে লকডাউন সফল করার জন্য শেখ হাসিনা দেশবাসীকে ধন্যবাদ জানিয়েছেন, শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন, এরকম বার্তা আমরা দেখেছি জাহাঙ্গীর কবির নানকের একটা ভিডিও বার্তায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার মানে তারা মনে করছে লকডাউন সফল হয়েছে এবং সেই সফলতার ধারাবাহিকতায় এবার তারা শাটডাউনও সফল করতে চায়। সেই প্রেক্ষাপটে সরকারের ব্যাপক প্রস্তুতি, নিরাপত্তা প্রস্তুতি, সেগুলো আমরা লক্ষ্য করছি এবং সেই নিরাপত্তা প্রস্তুতি বাংলাদেশকে ঝুঁকির মধ্যে ফেলার প্রেক্ষাপটে কিনা সেটা হয়তো সময়ই বলে দেবে। দর্শক, আপনার কি মনে হয় 16-17 তারিখ কি হতে চলেছে? আপনার মতামত?